আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বেশ কয়েকদিন ধরে অনেককেই দেখতেছি সোচ্চার, ছাত্ররা শিক্ষকদের জোর জবরদস্তি করে অপমান অপদস্থ করে পদত্যাগ করাচ্ছে। এটার বিপক্ষে অনেকেই মত দিচ্ছে এবং যারা মত দিচ্ছে তাদের অধিকাংশই সেই সমস্ত ব্যক্তি যারা নাকি গণহত্যার সময় চুপ করেছিল। যখন শেখ হাসিনা দেশে ছাত্রদের উপর গুলি চালিয়েছে তখন তাদের কোনো মাথা ব্যথা ছিল না, বরং তারা এটাকে বৈধ মনে করত, তারা এটাকে সঠিক মনে করত। তারা এখন মনে করে শিক্ষক নামধারী যে সমস্ত আওয়ামী লীগের দালাল কিংবা অবৈধভাবে নিয়োগপ্রাপ্ত যে সমস্ত তথাকথিত শিক্ষক, যাদেরকে এখন ছাত্ররা বাধ্য করতেছে পদত্যাগ করতে, তাদের জন্য মায়া কান্না দেখাচ্ছে। এমন বাংলাদেশ তারা চায় নাই, এমন বাংলাদেশ আমরাও চাই নাই, যেখানে দালাল থাকবে, যেখানে শিক্ষক কোনো একটি সরকারকে বা কোনো একটি দলকে চাটুকারি করবে, তাদের গুণকীর্তন করবে। আমার নিজের দেখা, আমি যখন বাংলাদেশে গিয়েছি, আমাদের শান্তিপুর স্কুলে স্পিকার লাগিয়ে শেখ হাসিনার মানে সুনাম করা হচ্ছে, শেখ হাসিনা এই করেছে সেই করেছে, ছাত্রদের বাধ্যতামূলক এটা শুনতে হতো। লাইন ধরে দাঁড় করিয়ে স্পিকার লাগিয়ে শান্তিপুর স্কুলে, মুস্তাকিনের দোকান আপনারা চেনেন, মুস্তাকিনের দোকানে বসে বসে আমি এটা শুনেছি এবং সেই সময় আমি একটা ভিডিও করেও দিয়েছিলাম। একটা চিন্তা করা যায়, এটা শুধুমাত্র শান্তিপুরের কাহিনী না, এটা সারা বাংলাদেশেই হয়েছে। বিভিন্ন অনুষ্ঠানে বাধ্যতামূলক ছাত্রদের নিয়ে যাওয়া হয়েছে। কারা নিয়েছে? এই শিক্ষক দালাল যারা। আজকে যখন দালালদেরকে নির্মূল করা হচ্ছে তখন তাদের মানে শিক্ষকদের প্রতি প্রেম জাগছে। এরা কি শিক্ষক? একটা স্কুলে কতগুলো শিক্ষক থাকে, সবাইকে কি পদত্যাগ করানো হচ্ছে? না, যারা অবৈধভাবে চাটুকারিতার মাধ্যমে নিয়োগ নিয়েছে তাদেরকেই করানো হচ্ছে এবং সবাইকে কিন্তু পদত্যাগ করানো হয় নাই। যতটুকু পত্রপত্রিকা পেয়েছি ষাট হাজারের উপরে এগুলো হয়েছে যারা নাকি অবৈধভাবে নিয়োগ পেয়েছে। আর ছাত্ররা তো মাত্র বারোশোর মতো পদত্যাগ করাইছে, বাকি তো সরেই গেছে। তো এই শিক্ষক যদি থেকে যায়, যাদের নাকি যোগ্যতা নাই, যোগ্যতাহীন এই শিক্ষকগুলো যারা নাকি অবৈধভাবে চাটুকারি করে কিংবা ঘুষ দিয়ে এখানে নিয়োগ পেয়েছে, জাতি তাদের কাছ থেকে কি শিক্ষা নেবে?
যে প্রজন্ম তাদের হাতে বেড়ে উঠবে তাদের কাছ থেকে কি শিখবে? তাদেরকে পদত্যাগ করাটা তো এখন জরুরি। তাদের তো আমার মনে হয় না কোনো কারণে তাদের চাকরি টিকিয়ে রাখাটা দরকার। অবশ্যই তাদের ওখান থেকে বের করা দরকার, যদি ভবিষ্যতে ভালো একটা প্রজন্ম চান। আপনি একটা বাড়ি কিনেছেন, বাড়িটা নোংরা, অপবিত্র, দুর্গন্ধময়, নিশ্চয়ই আপনি সেই বাড়িতে বসবাস করবেন না। বাড়িটা নেওয়ার পর আপনাকে পরিষ্কার করবেন, পরিচ্ছন্ন করবেন, পবিত্র করবেন, তারপরে সেখানে বসবাস করবেন। গেল পনেরো বছরে যেইভাবে নোংরা অপবিত্র করা হয়েছে বাংলাদেশটাকে, সেখান থেকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন না করা হয়, যদি সেইভাবেই ছেড়ে দেওয়া হয়, তাহলে তাদের কাছ থেকে বাংলাদেশটাকে ছিনিয়ে আনার কি প্রয়োজন ছিল? ছাত্ররা যেটা করছে সেটা এখন সঠিক আছে, এই মুহূর্তে সঠিক আছে। কারণ যাদেরকে তারা পদত্যাগ করাচ্ছে তারা কেউই শিক্ষক নয়। তারা বিগত পনেরো বছর যারা সরকারে ছিল তাদের গোলামি করে, চাটুকারিতা করে তাদেরকে টিকিয়ে রেখেছে, তাদের নোংরামিতে অংশগ্রহণ করেছে, তাদের গণহত্যায় সমর্থন জুগিয়েছে, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। এই সমস্ত ব্যক্তিদেরকে যখন ছাত্ররা অপমান অপদস্থ করে, যাদের গা জ্বলে, তারা সেই সমস্ত ব্যক্তি যখন ছাত্রদের উপরে গুলি চলেছিল তারা নীরব ভূমিকা পালন করেছে। কেউ কেউ তো আবার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে এগুলার পক্ষে। ওই যে দালালি করা অভ্যাস। এই সমস্ত দালালদের জন্য যদি মায়া কান্না হয়, তাহলে আপনার জন্য আফসোস করা ছাড়া আমার কোনো কিছুই করার নেই। চর দখল করার রাজনীতি বাংলাদেশের নতুন কিছু না। এক পক্ষ যায় আরেক পক্ষ আসে, একই নিয়মে চলে। কিন্তু এখন যেটা হচ্ছে, উপড়ে ফেলা, নির্মূল করা, সেটাই সঠিক। যদি যখন নোংরামি শেষ হয়ে যাবে, যখন এই সমস্ত দালালদের উপড়ে ফেলা হবে, তারপরও যদি ক্ষমতার খেলা খেলার জন্য কেউ এগুলো করে, সেটা গ্রহণযোগ্য হবে না। কিন্তু যখন আমি নোংরা বাড়ি কিনেছি, তখন আমার উচিত সেই নোংরাটাকে পরিষ্কার করে, পরিচ্ছন্ন করে, পাক পবিত্র করে সেখানে বসবাস করা। আর সেটাই এখন হচ্ছে। মানুষ, যে কোনো একটা জাতি বড়ই হয় স্কুল থেকে শিক্ষা নিয়ে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা নিয়ে। সেই শিক্ষা প্রতিষ্ঠানে যদি ষাট হাজারের উপরে দালাল থাকে, সেখানে দালালি ছাড়া আর কিছু শিখতে পারে না। একটা প্রতিষ্ঠানে কি কারণে বাধ্যতামূলক সরকারের প্রশংসা শোনানো হবে? সরকার কি করেছে সেটা কেন বাধ্যতামূলক ছাত্রদের শোনানো হবে? এটাকে বলে ব্রেন ওয়াশ, যেটা নাকি আমরা ওই বিভিন্ন সময় বিভিন্ন চলচ্চিত্রে দেখি যে বিভিন্ন ধরনের সন্ত্রাসী গ্রুপ ছোট ছোট কমলমতি বাচ্চাদের ধরে নিয়ে ব্রেন ওয়াশ করে তাদেরকে সন্ত্রাসী বানায়। বাংলাদেশে গত পনেরো বছরে সেটাই করেছে এই সমস্ত দালাল নামের শিক্ষকগুলো।
আর আজকে তাদের জন্য আপনাদের মায়া কান্না হয়। আমার আফসোস লাগে আপনাদের জন্য। আপনাদের জন্য আল্লাহ তাআলা যদি হেদায়েত না দেয় তাহলে হেদায়েত পাওয়ার কোনো কারণ মানে কারণই নাই। কিন্তু আপনাদের সেই জিনিসটা আছে কি না এখন সেটাই সন্দেহের বিষয়। মানে যেই নোংরামি করে গেছে আপনারা চাচ্ছেন সেই নোংরামিটাই রেখে দিতে। আপনারা পরিষ্কার হতে চাচ্ছেন না, পরিষ্কার পরিচ্ছন্ন দেশ চাচ্ছেন না। আপনারা চাচ্ছেন যেই অসভ্য কাজগুলো বিগত সরকার করেছে সেগুলোকে ওইভাবেই রেখে দাও। মানে এর থেকে নিচু মন মানসিকতা আর কি হতে পারে? মানে আমি পাপ করছি, আমার পাপটাকে আপনাকে রেখে দিতে হবে, এটা হতে পারে? তাহলে পরিবর্তনে কি দরকার ছিল? তাহলে যে নিয়োগ দিয়েছে সেই থাকতো, এই নোংরামি চলতো। আসলে পরিবর্তন আপনি চান কতটুকু, সত্যি চান কিনা সেটা একটা বিষয়। যদি নিয়মতান্ত্রিকভাবে হাসিনাকে হটানোর জন্য অপেক্ষা করা লাগতো তাহলে আজ পর্যন্ত হাসিনা যেত না বাংলাদেশ থেকে। যদি নিয়মতান্ত্রিকভাবে এই ষাট হাজার নিয়োগকে বাতিল করতে যায় তাহলে এই সরকার পারবে না। আর বিশ বছর চলে যাবে, তাদের বয়স পার হয়ে যাবে। যেহেতু নিয়মতান্ত্রিকভাবে কিছুই হচ্ছে না, তখন এটাই সঠিক পন্থা। এই সমস্ত অবৈধ ব্যক্তিকে অবৈধভাবেই উচ্ছেদ করে দেশটাকে পাক পবিত্র করে নতুন সিস্টেমে চালু করা, যেখানে সবাই আইনকে মেনে চলবে, শ্রদ্ধা করবে, যেখানে সবাই শিক্ষকদের সম্মান করবে, যারা সত্যিকার অর্থে শিক্ষক। এমন শিক্ষক না যে নাকি দালালি শেখায় ছাত্রদের, এমন শিক্ষক না যিনি দালালি করেই শিক্ষক হয়েছে। আমরা দেখেছি প্যারিসে সাংবাদিক পরিচয় দেওয়ার মতো অসংখ্য লোক, কিন্তু সত্যিকারের সাংবাদিক কয়জন ছিল? হাতে গোনা কয়েকজন ছাড়া অধিকাংশই শুধু সিল মেরে আসলে তারা দালালি করে গেছে। এটা তো আমাদের চোখের সামনে দেখা, এমন তো না দূরে কোনো কিছু। এগুলো আপনাদের বুঝতে হবে। যতক্ষণ নোংরা আছে সেই নোংরা জায়গাটাকে পরিষ্কার না করা পর্যন্ত যদি আপনি ওটাকে ওইভাবেই রেখে দেন, ওটা গন্ধ ছড়াতেই থাকবে, ওটার যে দুর্গন্ধ সেটা ছড়াতেই থাকবে। উত্তম হলো সেটাকে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে তারপরে নতুন করে যাত্রা শুরু করা, আর সেটাই এখন হচ্ছে। আমি সাধুবাদ জানাই সেই সমস্ত ব্যক্তিদের যারা এই নোংরামিটাকে আর স্থান না দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন একটি বাংলাদেশ তৈরি করতেছে। তাদের প্রতি শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।